রাধে রাধে বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। এখন আমি আমার ফিল্ডে এবং ফিল্ডে এসে যে আমি একটা পরিবারে এসেছি, এটাও আমার পরিবার, আমার পুরো ফিল্ড মানেই আমার পরিবার। তো এই পরিবারে এসে এই যে ববিতা রায় বর্মন, হ্যাঁ আসলে টাইটেলটা আমার ঠিক, ওর হচ্ছে যা জানলাম ওর গলব্লাডারে পাথর হয়েছে।
রাধেও।
তো খুব টেনশনে শাশুড়ি বয়ে বসে আছে এবং আমাকে ডেকেছিল, আমি জানতাম না, এখন এলাম। এই যে ছেলে কৃষ্ণ, কৃষ্ণ খুব টেনশন করছে, তাই তো কৃষ্ণ?
বল। হ্যাঁ।
মায়ের জন্য টেনশন করছিস?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, কেন বলতো?
আমার একটা ফাইনাল পরীক্ষা ছিল তো, হ্যাঁ, তার জন্য এটা পারিনি, তার জন্য মা পড়াতে ভালোভাবে পারছে না, তার জন্য ম্যামকে পড়াতে কইছে মা।
ও আচ্ছা আচ্ছা, মানে কথাটা বুঝতে পারলেন?
আর মায়ের জন্যে
মানে ওর মা যেহেতু অসুস্থ, ওর সামনে ফাইনাল পরীক্ষা, প্রাইভেটে যেটুকু পড়ায় তার উপরেই আছে, ওর মা বাড়িতে পড়াতে পারছে না, ওর মা মানে পেটের যন্ত্রণা হচ্ছে মাঝে মাঝে, অসুস্থ, শরীর খারাপ, সেটাই ও বুঝাতে চাইছে। খুব ভালো লাগলো কৃষ্ণের কথা, তাই না? তো এই হচ্ছে ববিতা, এই যে হেলান দিয়ে বসে আছে, শাশুড়ি বউয়ের খুব টেনশন, টেনশনের কিছু নাই, সেটাই বললাম যে আমারও তো গলব্লাডার অপারেশন হয়েছে, তো খুব টেনশন করছে কি হবে না হবে এরকম ব্যাপার। তো তাদেরকে হসপিটালে নিয়ে যেতে হবে। হ্যাঁ, রিপোর্ট করেছে, ইউএসজি করেছে, এক্স রে করেছে, আর কোন ডাক্তারের আন্ডারে এখন অপারেশন করবে তো সেটাই আমাকে খুব করে বলছে যে ওরা একা পারবে না, নিয়ে যেতে পারবে না, কি করে কি করবে এটাই। তো আমি বললাম ঠিক আছে, আমার সময় হলে অবশ্যই যাব, যাব না কেন, এগুলো যখন আমার দেখাশোনা কাজ হচ্ছে করতেই হবে, তো চিন্তার কিছু নাই। তো এই যে শাশুড়ির মুখে আমি একটু কথা শুনি, শাশুড়ি কি বলছে, কেন চিন্তা করছো কেন বলো?
চিন্তা করবো না, পেটের মধ্যে পাথর হয়েছে বৌমা, আমি কোনোদিন হসপিটালে যাইনি, কাকে বলবো কাকে ধরবো। পেটের মধ্যে পাথর হয়েছে বৌমার, কোনোদিন আমি হসপিটালে যাইনি, কোনোদিন কোনো কোথাও যাইনি, কিভাবে ভালো হবে, কিভাবে চিকিৎসা করতে হবে, এটাই টেনশন করতেছি। আমরা গরিব মানুষ, গরিব মানুষ, হাতে টাকা পয়সা না থাকলে চিন্তা হয়, খুব কষ্ট হয়, কিভাবে কিভাবে ভালো করতে হবে সেটার টেনশন। আবার এই যে আমার নতুন নতুন অসুখ হচ্ছে, এই পাথর হচ্ছে, তাহলে এগুলো তো ভালো করা লাগবে, তার জন্যেই চিন্তা করে বসে আছে শাশুড়ি, বসে বসে এখানে বারান্দায়।
হ্যাঁ, এটাই হচ্ছে শাশুড়ি বউয়ের চিন্তা। কি ববিতা, কি খবর?
হ্যাঁ।
টেনশনের কিছু নেই বুঝলে, বসো এখানে বসো।
চিন্তার কিছু নেই ববিতা, চিন্তার কিছু নেই, অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তো ওরা এটাই বলছে যে গলব্লাডারে যেহেতু পাথর, এটা কি কোনোভাবে ওষুধের মারফতে গলে কি না, এরকম কোনো চিকিৎসা আছে কি না, সেটাই আমাকে জিজ্ঞাসা করছে।
হুম।
তো আমার যা মনে হয় এরকম কোনো চিকিৎসা নেই যে গলব্লাডারের মানে পাথরটাকে গলিয়ে দিবে। এরকম আমারও যেহেতু একবার হয়েছিল, তো প্রায় 1 বছর আমি ওভাবে হোমিওপ্যাথি বা যখন যে যেভাবে বলেছে আমি সেভাবে চিকিৎসা করেছিলাম আমিও এর আগে।
হুম।
তো আমি যেহেতু সাকসেস পাইনি, তাহলে আমি সেই পরামর্শটা তাদেরকে দিতে পারছি না। তো সেরকম কিছু নেই, তবে গলব্লাডারে এইটুকু জানি, গলব্লাডারে যদি পাথর থাকে তাহলে খুব তাড়াতাড়ি সেটা অপারেশন করতে হয়।
হুম।
এই কেননা সেটা দীর্ঘদিন যখন স্থায়ী সেই জায়গাটায় থাকে, সেই জায়গাটায় আস্তে আস্তে ঘায়ে পরিণত হয় এবং সেখান থেকে মানে গলব্লাডার মানে পিত্তস্থলী যেটা আর কি পচে গলে যায় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে। আর যখন ছড়িয়ে পড়ে তখন সেখান থেকে অন্যান্য রোগ সৃষ্টি হয়।
হুম।
তখন আর কিছু করার থাকে না, সেটাই তাদেরকে বুঝিয়ে বললাম। আর এখন তো আছে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী থাকতে কিছুটা হলেও স্বাস্থ্যসাথীর দ্বারাই চিকিৎসা কিছুটা পাওয়া যায়, সম্পূর্ণ না হলেও।
হুম।
এখানে আমরা যখন নার্সিংহোম বা কোনো বেসরকারি হসপিটালেও যদি কেউ অপারেশন করে তাহলে স্বাস্থ্যসাথী নেয়, কিন্তু সম্পূর্ণ চিকিৎসা পায় না, কিছুটা ওখান থেকে কিছুটা হ্যান্ড ক্যাশে এরকম একটা পায় শুনেছি।
ছাড় পাই।
আর আমিও অপারেশন করেছিলাম, আমিও কিছুটা স্বাস্থ্যসাথীর ছাড় পেয়েছিলাম। তো সেটাই এদেরকে বললাম, তো এরা হচ্ছে বুঝলো। আর এর আগেও খুব ব্যথা যন্ত্রণায় ভুগছিল, তো তখনও আমি অনেকভাবে বলেছিলাম এদেরকে পেটের ছবি টবি এগুলো তুলতে, তো তখন করেনি। তখন এই কোয়াক ডাক্তার তাদের কাছ থেকে ওষুধ এনে খেত। আর যেটা প্রাথমিক অবস্থায় সত্যি খুব ভুল, যে প্রথম থেকে তোমাকে বলেছিলাম, আমি বলেছিলাম না যে ওইভাবে ওষুধ না নিয়ে এসে ডাক্তার দেখিয়ে খাও।
হুম। হ্যাঁ। রিপোর্ট।
হ্যাঁ, যখনই ব্যথা উঠতো হয়তো কোয়াক ডাক্তার কাছ থেকে তারা ব্যথার বা গ্যাসের ট্যাবলেট, হজমের ট্যাবলেট এগুলো কিনে এনে খেত।
ব্যথার ওষুধ। হ্যাঁ।
তো আমি বারবার তাদেরকে তখন নিষেধ করেছিলাম। তো এখন কি সিদ্ধান্ত নিচ্ছ বলো?
অপারেশনে সিদ্ধান্ত।
আচ্ছা, এখন তুমি কি বলছো?
ওইটাই করতে হবে, অপারেশনের সিদ্ধান্তে যেতে হবে।
হ্যাঁ, অপারেশনের সিদ্ধান্ত যেতে হবে। তোমরা যদি বেসরকারি করো তাহলে ওইভাবে যোগাযোগ করবা বেসরকারিতে।
না না, বেসরকারিতে করব না।
কেন?
বেসরকারিতে করলে অসুস্থ আরো বেশি।
তোমরা কি সরকারি হসপিটালে যদি যাও সম্পূর্ণ ফ্রিতে ওখানেও। এখন তোমরা যেটা ভালো বোঝো সেটাই করবা। স্বাস্থ্যসাথী কার্ড তো আছে তোমাদের, সেটা নিয়ে তোমরা দেখবা।
হ্যাঁ, স্বাস্থ্য কার্ড বেসরকারিতেই করতে হবে।
হ্যাঁ, তাহলে
হুম।
বেসরকারিতেই করতে হবে, বেসরকারি করতে যদি সুযোগ সুবিধা একটু ভালো পাই সেটাই করা লাগবে, এটাই সবাই কাছে অনুরোধ আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও দেখছি, আমিও যদি সম্ভব হয় অবশ্যই আসবো।
তো ববিতার ছেলে যে কৃষ্ণ নাম, ওর বয়স 6 বছর। তো ওর খুব টেনশন হয়ে গেছে যে সামনে ওর পরীক্ষা, মানে এক মাস বাদে ওর পরীক্ষা, এক মাস না, এক মাস বাদে ওর পরীক্ষা।
হ্যাঁ,
ও এইটুকু শিশু, সে চিন্তা করছে পরীক্ষার আগে যদি ওর মা অপারেশন করে তাহলে ওর পড়াশোনা আরও ক্ষতি হবে। কি কৃষ্ণ বল, তোর কি চিন্তা হচ্ছে মাকে নিয়ে বল।
হ্যাঁ, আমার মায়ের জন্য চিন্তা হচ্ছে তো, তার জন্য পেটের ব্যথা, তার জন্য আমারও চিন্তা হচ্ছে আর মারও, আমারও চিন্তা হচ্ছে আর মায়েরও চিন্তা হচ্ছে।
হ্যাঁ, তোমার কি চিন্তা হচ্ছে সেটা বলো।
আমার টেনশন পড়ে গেছে তো। হ্যাঁ, আমার স্কুল আছে, প্রাইভেট আছে, যখন যখন চান করে খাই দাই প্রাইভেট যেতে হয়, মেলা বাড়িতে আসে, টিভির বাড়িতে আসে, খেলি, খেলে তাকে সন্ধ্যাবেলা বই নিয়ে বসি।
ও, তাহলে মার যদি অপারেশন হয় তুমি একা একাই করবা সব, পারবা না? একা একাই করতে হবে, মার তো অসুখ, শরীর খারাপ, তাহলে মার শরীর খারাপ হলে তোমাকে একা একা করতে হবে। তো মাকে নিয়ে টেনশন করে, মায়ের তো চিকিৎসা করতে হবে, পরীক্ষা, হ্যাঁ নাকি?
যখন মা হসপিটাল ভর্তি হলে একাই নানবো,
একাই কি করবে?
নানদে খাবো,
ও, মা হসপিটালে ভর্তি হলে তুমি একাই রান্না করে খাবা? আচ্ছা আচ্ছা, তারপর স্নান?
চান করব, ঘুমাবো, ঘুমের আগে উঠে পাইপে চলে যাবো।
কাজটাই তো না এটা।
তাহলে তো তুমি গুড বয়, তাহলে তো সবাই তোমাকে গুড বয় বলবে, তাই না? তাহলে পড়ার সময় পড়া,
লেখার টাইমে লেখা।
হ্যাঁ, আর খেলার সময় খেলা, ঘুমানোর সময় ঘুমানো, আর একটা আছে খাওয়ার সময় খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এবার থেকে কি চিন্তা, যে মা অপারেশন করুক, আমি কোনো চিন্তা করব না, আমি সঠিক টাইমে পড়াশোনা করব, তাই তো?
হুম,
হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ।
তাহলে কৃষ্ণের কথাগুলো সবাই শুনলেন। কৃষ্ণ খুব চিন্তা করছিল ওর মায়ের অপারেশন হলে ওর সামনে পরীক্ষা, প্রাইভেট থেকে আসবে, কে ঠিক রকম আগে ব্যাগ গুছিয়ে দিবে, কে সাজিয়ে গুছিয়ে দিবে, স্কুলে পাঠাবে, এইগুলো নিয়ে কৃষ্ণ খুব টেনশন করছে। তো
আমাকে সাইকেল কিনে দিলে একাই যাবো তো।
সাইকেল কিনে দিলে একাই যাবে এতটা রাস্তা?
হুম,
বাবা, তা তো ভয়ের ব্যাপার,
ভয় লাগে না?
ভয় লাগে না? আর তো তোমার বাবার বাইকটা নিয়ে গেলে কি হবে?
হ্যাঁ, পড়ে যাবো ঢের করে। যখন আসা টাইমে কিভাবে নামাবো, শক্তি নাই তো,
ও, বাইক নিয়ে গেলে শক্তি নেই, এ বাবা, আর বাইকটা নিয়ে গেলে যে তাড়াতাড়ি পৌঁছানো যাবে।
এত ভারী। এই যে বাবার এখন পাটা কাটে গেছে, এই যে, হ্যাঁ পড়ে গেছিল তো, হ্যাঁ বাইকটা আর এখানে কাটে গেছে।
বাইকে অ্যাক্সিডেন্ট করেছে? হুম, এ বাবা, তাহলে তো তোমারও হবে, তুমি তাহলে বাইক চালাবে না, তাই তো?
তারপর একদিন আমরা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম,
কিভাবে, তাই নাকি? কোথায়?
গাড়ি দিয়ে টোটো দিয়ে।
ততই অ্যাক্সিডেন্ট হয়নি, খালি দৌড় মারছিলাম, তাতে ঠ্যাং ভাঙে এর জন্য।
তো তুমি তো আমাকে বলনি সেই কথাটা, হুম, আমাকে কেন বলনি?
চোখ ফুটাই নাই তুই বল।
ভুলে গেছিলাম, মেলায় দিন পর এটা।
ভুলে গেছিলে। আচ্ছা, তাহলে এবার থেকে বলা হবে, আমাকে বলা যাবে।
হুম হুম,
এবার পড়াশোনা হবে, মা চিকিৎসা করতে যাবে, ঠিক আছে, অপারেশন করবে, তুমি ঠিক রকম খাওয়া দাওয়া
ঠিক আছে।
ঝুলিটাও সে পারিস তুইও।
সব করবে। ঠিক আছে বন্ধুরা, আপনি তো শুনলেন কৃষ্ণ কৃষ্ণ খুব সুন্দর কথা বলে। ও ওর মাকে নিয়ে খুব চিন্তা করছে, সত্যিই চিন্তার বিষয়, ওর পড়াশোনার ক্ষতি হবে, এটাই।
আরে মা, টাকা আছে 5 টাকা। হ্যাঁ, গুলি নিয়ে যাই।
ঠিক আছে, আমার মানে এই ফিল্ডের টুকিটাকি কাজকর্ম আমি একটু করে মাঝে মাঝে তুলে ধরি। আর এখানে এলে এই বাড়িতে আমি আসি, হ্যাঁ, বেশ সবার সঙ্গে কথা বলতেও ভালো লাগে, এটাও পরিবার, পরিবার আমারও পরিবার। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবেই আমরা কাজ করে থাকি, এভাবেই আমরা মানে যে স্বেচ্ছাসেবক হিসাবে যে আমরা করছি কাজটা, তো আপনাদের সহযোগিতাও একান্ত কাম্য। দেখা যাক আমি ববিতার জন্য কতটা কি করতে পারছি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।